নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো সম্পূর্ণ ভেষজ গুণসম্পন্ন তেলাকচু পাতার পকোড়া। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। দেখুন কি সুন্দর তেলাকচু পাতা। এই তেলাকচু পাতা প্রত্যেকের বাড়িতে বাগানের বেড়াতে বা ধারে হয়ে থাকে, এগুলো আর লাগাতে হয় না। দেখুন কি সুন্দর হয়েছে, কত কত হয়ে আছে। এখানে একটা শিউলি ফুল গাছ, ওটার মধ্যেও বেশ হয়েছে অনেক। এগুলো বাগানের ধারে ধারে হয়ে থাকে, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। দেখুন কত হয়েছে। আমি আজকে কিছু তুলে নিয়ে আপনাদের রেসিপি করে দেখাচ্ছি। এগুলো কিছু তুলে নিয়ে যাচ্ছি, আজকে একটা রেসিপি করে দেখাবো। তেলাকচু পাতাগুলো তুলে এনেছি। এবার পাতাগুলো আস্তে আস্তে ছিঁড়ে হ্যাঁ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি তেলাকচুর পাতার পকোড়া করে আপনাদের দেখাচ্ছি। এই তেলাকচু পাতা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আমি এখন পরিষ্কার করে ধুয়ে আনছি। তেলাকচু পাতার পকোড়া করার জন্য আমি তেলাকচু পাতাগুলোকে সুন্দর করে বেশ কয়েকবার ধুয়ে নেব। আর এদিকে মুসুর ডালকে আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছি, এটাকেও পেস্ট করে নেব। বারবার করে ধুয়ে ধুয়ে তুলে নেব। এই তেলাকচু পাতার অনেক ঔষধি গুণ আছে। আপনারা তেলাকচু পাতা বাটা, তেলাকচু পাতা ভাজা বা পকোড়া যে কিছুই খান, অনেকে তো এগুলো সকালবেলা রস করেও খায় বিভিন্ন শারীরিক সুস্থতার জন্য। এরকমভাবে বেশ কয়েকবার ধুয়ে ছেঁকে রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে কেটে নেব, কুচি কুচি করে এগুলো কেটে নেব। ডালগুলো ছেঁকে নিয়েছি, এবার মিক্সিতে তুলে নিচ্ছি।
একটু টাইটভাবেই করব, জল দেব না। তেলাকচু পাতাগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিছুটা কিছুটা করে সরু সরু করে কেটে নেব। সরু সরু করে তেলাকচু পাতাগুলো কেটে নিচ্ছি। খুব একটা মোটাও করছি না, খুব খুব একটা সরুও করছি না। এভাবে সবগুলো তেলাকচু পাতা আমি কেটে নিচ্ছি। আর একটা বড় দেখে পেঁয়াজ, ওটা ছুলে নিয়েছি, ছুলে ধুয়ে সুন্দর করে এবার সরু সরু করে কেটে নেব। একদম সরু সরু করে কেটে নিচ্ছি। আর লাগবে একটা দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাটা করছি। সব কাটা হয়ে গেলে, রেডি হয়ে গেলে এবার মেখে পকোড়াগুলো করব। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে নুন ঝাল দেবেন। আমি সব কেটে নিয়েছি, এবার আস্তে করে পকোড়াগুলো করব। আমি তেলাকচু পাতার পাকোড়াটা করার জন্য সব রেডি করে নিয়েছি। এই যে তেলাকচু পাতাগুলো ধুয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকেও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন দেব। আর নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটাকে আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে পেস্ট করে নিয়েছি। আর একটু আদা বাটা আর একটু হলুদ গুঁড়ো, যখন যা লাগবে বলে বলে মিশিয়ে নেব। এবার একটা বড় বোল বাটি নিচ্ছি।
বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি তেলাকচু পাতা, দিয়ে দেব মসুর ডাল বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু আদা বাটা দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, কিছুটা হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। লাগলে আরেকটু পাতা দেবো, লাগলে আরেকটু ডাল বাটা দেবো। এখন এগুলো দিয়ে মেখে নিচ্ছি, বেশি কম হলে তারপর মিশিয়ে নেব। বাদ বাকি ডাল বাটাটাও দিয়ে দিচ্ছি, আমার মনে হচ্ছে কিছুটা কম হবে। ভালোভাবে চটকে চটকে মিশিয়ে নিচ্ছি, মেখে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। পাকোড়াগুলো ভাজার জন্য আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা সাদা তেল দিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো সাদা তেল দিয়েও পারবেন, সর্ষের তেল দিয়েও পারবেন। তেলটা গরম হোক। আর এইদিকে আমি সব উপকরণ দিয়ে তেলাকচু পাতাগুলো মেখে নিয়েছি এবং ঝালের জন্য আমি একটু লাল লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এক এক করে বড়াগুলো দিয়ে দেব। খুব একটা হাই ফ্লেম দেব না, মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আপনার কম তেলে বেশি তেলে যেভাবে ভালো মনে করেন ওইভাবেই করে নেবেন, অত বেশি তেল না দিলেও চলবে। আমি আর এখন দেবো না, এগুলো ভাজা হয়ে নিক। আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। একদিক কিছুটা হয়ে আসলে আস্তে করে উল্টে দেব। একে একে সবগুলো পকোড়া উল্টে দিয়েছি, আর একটু হতে দেবো। এবার আমি পকোড়াগুলোকে বেশ কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি, হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি, লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। পকোড়াগুলো হয়ে গেছে, উল্টে পাল্টে এবার তুলে নিচ্ছি। এবার আরেক ব্যাচ দিয়ে দেব। জালটা একটু কমিয়ে দিচ্ছি। এবার আরেক ব্যাচ দিয়ে দিলাম, ভেজে তুলে নেব। আমার আরেক ব্যাচও হয়ে এসেছে, আমি উল্টে পাল্টে নেড়ে নিয়েছি। আমি এক ব্যাচে বেশি দিচ্ছি না, পাঁচটা ছয়টা সাতটা করে দিচ্ছি। আপনারা আপনাদের কড়াই বুঝে ওরকমভাবে দেবেন, তাহলে ভাজতে এবং তুলতে। এভাবে আমি সবগুলো পকোড়া ভেজে তুলে নিচ্ছি। একে একে আমি সবগুলো তেলাকচু পাতার পকোড়া ভেজে তুলে নিয়েছি। এবার পরিবেশন করে দেখাচ্ছি। সবগুলো পকোড়া আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, একদম মুচমুচে মুচমুচে হয়েছে খুব। আপনারাও করে দেখবেন কত টেস্টি এবং কত উপকারী। একদিন করে গরম ভাতের সঙ্গে খাবেন, বেশ উপকার পাবেন এবং টেস্ট লাগবে খুব। দেখুন পরিবেশন করে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে, মুচমুচে এবং দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও বেশ স্বাদ হবে। আপনারা একদিন করে গরম ভাতের সঙ্গে খাবেন, শুধু শুধুও খেতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না, ভালোই লাগবে।
আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।